উজির আমার ডাক দিয়ে বলেন, এ বাদশা, পাঁচটা কারণে আমি ছেড়ে চলে আসলাম। এক নাম্বার কারণ হলো, সিংহাসনে যখন তুমি বসবা আমাকে দাঁড়িয়ে থাকতে হয়, আর আজকে এমন বাদশার ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি, এমন মালিকের ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি, আমার মহান রব আল্লাহর ইবাদতের মধ্যে যখন দাঁড়ায় যায়, আল্লাহর নামাজের মধ্যে মহান রবের এত বড় একটা ইবাদত, আল্লাহ নামাজের মধ্যে আল্লাহ বসারও নির্দেশ দিয়েছেন। নামাজের মধ্যে আল্লাহ বসার নির্দেশ দিয়েছেন। বাদশার বাদশা যিনি, ইনি দিচ্ছেন বসার নির্দেশ, আর তুমি কি মিয়া কটায়ার মজর, তুমি আমাকে বসার নির্দেশ নাই, সিংহাসনে গিয়ে কি বেটাটার মতো বউ, আর আমার সঙ্গে কোনো লগই নাই তোমার। কথা কোন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর, বাদশাহ, আপনি যখন খাবার খেতে বসেন, যাদের ভাই বেরাদর সৌদি বা আরব কান্ট্রিতে আছেন তাদেরকে জিজ্ঞাসা করলে আপনি বুঝতে পারবেন, এই যে আরবিয়ানরা যারা আছে তারা তাদের খাবার খেয়ে ফেলে দেয়, এরপরও এই অনারবি যারা আছে আজমি, তাদের ভাষায় বলা হয় বাঙালি, এরপরও অনেক আরবিয়ান আছে বলে না যে তুই খেয়ে নে। কথা কোন ঠিক কিনা? যাদের আছে বুঝতে পারবেন। উজির বলেন, বাদশাহ, যখন আপনি খাবার খেতে বসেন, আপনার হেফাজতের জন্য অপলক নেত্রী আপনার দিকে তাকিয়ে থাকতে হয়। উজির আবার ডাক দিয়ে বলেন, বাদশাহ, এমন মহান মালিকের, এমন মহান রব আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হয়েছি। আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইরা, একটু লক্ষ্য করে দেখুন, আমার মহান রব নিজে খান না, আমাদেরকে খাওয়ান, রিজিকের ব্যবস্থা করেন কে? আওয়াজ দিয়ে বলেন, রিজিক দাতাকে, হায়াতের মালিককে, মৃত্যুর মালিককে, সব কিছুর মালিককে, সর্বশক্তিমানকে। উজির ডাক দিয়ে বলে, বাদশাহ, এমন মালিকের ইবাদতের মধ্যে আমি লিপ্ত হইলাম, যেই মহান মালিক আল্লাহ নিজে খান না, আমাদেরকে খাওয়ান। এক নাম্বার কারণ হলো তুমি বসার নির্দেশ দেও না, আমার মহান রব আল্লাহ নামাজের মধ্যে বসার নির্দেশ দেন। দ্বিতীয় নাম্বার কারণ হলো, ও বাদশা, তুমি নিজে খাও, আমাকে খাওয়ার আদেশ করো নাই। আর আমার মহান মালিক তোমার যিনি বাদশা, সমস্ত বাদশার বাদশা যিনি, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক যিনি, সেই মহান রব আল্লাহ নিজে না খেয়ে আমাদেরকে খাওয়ান। সুবহানাল্লাহ। দেখছেন বাদশা আর উজিরের কথোপকথন, কি চমৎকার কথা। সৌদির বিখ্যাত একজন লেখক উনি লিখেছেন যে আল্লাহ নিজে খান না আমাদেরকে খাওয়ান, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে বাবারা ভাইয়ারা? এর চাইতে বড় কৃতজ্ঞতা আর শুকরিয়া কি হতে পারে? আল্লাহ খান না আমাদেরকে খাওয়ান। কয়টা গেল? দুইটা। তৃতীয় নাম্বার, বাদশা আপনি যখন রাত্রিবেলা ঘুমাইতে যান, সারা রাত আপনার পাহারা দিতে হয়। প্রধানমন্ত্রীর সিকিউরিটি গার্ড লাগে না, প্রহরী লাগে কিনা লাগে না? বাদশা আপনি যখন রাত্রিবেলা ঘুমাতে যান, আপনার পাহারাদারি করতে হয়। আর আজকে এমন একজন মালিকের সন্ধান পেয়েছি, এমন একজন মালিকের ইবাদতের মধ্যে লিপ্ত হয়েছি, আর এমন মালিকের ইবাদত আমি করতেছি। আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেছেন, আল্লাহ চিরঞ্জীব চিরদণ্ডায়মান, আল্লাহর উঙ্গানিও নাই জিমানিও নাই। আল্লাহর ঘুমাবে তো দূরের কথা, উঙ্গানিও নাই, গ্রাম্য ভাষায় বলতেছে আর কি, উঙ্গানিও নাই, নিদ্রা নাই, তন্দ্রা নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই। উজির ডাক দিয়ে বলেন, বাদশা, আমার আল্লাহ মহান মালিক আল্লাহ, আমার মালিক নিজে ঘুমান না, আমাকে ঘুম পাড়ান। রাত্রিবেলা হলে আমল আছে না নাই? হাসরের তিন আয়াত মাগরিবের নামাজের পরে যদি আপনি পড়েন, আর ফজর নামাজের পরে যদি সূরাতুল হাসরের শেষ তিন আয়াত যদি আপনি পড়েন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহর মায়ের বান্দারা জেনে রাখেন, মাগরিবের নামাজের পরে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত যদি আপনি পড়েন, আমার মহান রব আল্লাহ ঘুমান না, আপনাকে ঘুম পাড়ান আর সারা রাত ফেরেশতা দিয়ে আপনার পাহারাদারি করান। তো মহান রব চিনছেন কে? আল্লাহ নিজে ঘুমান না, আমাদেরকে ঘুম পাড়ান আর সারা রাত ফেরেশতা দিয়ে পাহারাদারি করান। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার কারণ, উজির বলেন, বাদশা, আমি একটা ভয়ের আতঙ্কের মধ্যে ছিলাম। আমি শুধু ভয় করতাম যে কখন বাদশা মরে যান আর আমার উপরে ওয়ান ফোরটি ফোর জারি, কথা বল না, ফাদাম দামা জারি। শেখ হাসিনাও নাই, উনার দল বল সঙ্গী যারা আছে সবাই একবারে বাদাম শুরু, যেখানে সেখানে। কথা বল ঠিক কিনা? উজির বলেন, বাদশা, হঠাৎ যাইবা মইরা জ্বালা রাখবা আমার লাগি। কথা কোন ঠিক কিনা? আমাকে যেখানে পাবে ওয়ান ফোরটি ফোর জারি, ফাদাম দামা শুরু। ও অমুক বাদশার তুই উজির আসলে, ওই বাদশা যদি ভুল করে তুইও ভুল। কথা কোন ঠিক কিনা? কিন্তু এমন একজন মালিকের ইবাদতে আজকে লিপ্ত হইলাম, এমন একজন মহান রব আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হইলাম, যিনি ভুলও করেন না, চিরঞ্জীব চিরদণ্ডায়মান, যিনার ইন্তেকাল নাই। সুবহানাল্লাহ বলেন। এবং আমার কোনো ভয়ও নাই, আমার কোনো কি নাই, ভয়ও নাই। পঞ্চম নাম্বার কারণ, আমাদের সমাজের মধ্যে কিছু প্রচলন আছে, একটা ভুল যদি করতে পারে বড়, মরণ পর্যন্ত তারে খুঁটা দেয়, আছে না না? যেমন একটা কথার কথা দেখায়, আপনারা মাইন্ড করবেন না তো বলবো, প্রেম কইরা যদি বিয়া করে বাগাই আমরা বেটা, মরণ পর্যন্তই হয়। এটা দুর্বল পয়েন্ট একটা পাইছেন, হালকা সমস্যা হইলে এই কথা বলে, আছে না নাই? আরে কথা বলেন না, আছে না নাই? আছে। এরপরে আপনি মনে করেন একটা কথার কথা দেখায়, কোনো এক জায়গায় চুরি করছি বা চুরি করে নাই, এমনিতেই তার উপরে তুহমত, মিথ্যা একটা অপবাদ দেওয়া হয়েছে। হকের কথাও যদি বলতে চান, ও তুই চুর নিবে, হক কথা কস, কথা কন না। একটা ভুল করলে বড়, মৃত্যু পর্যন্ত এর খুঁটা দিয়ে তাকে। এটা হচ্ছে আল্লাহর বান্দাদের খুসুসিয়ত। আর আমার মহান রব আল্লাহর খুসুসিয়ত হচ্ছে, উজির বাদশাকে বলতেছেন, ও বাদশা, আমি ভয়ের মধ্যে ছিলাম, কখন জানি আমার ভুল হয়ে যায় আর কখন জানি অন্যায় হয়ে যায়, আর তোমার যে রাগ আর তোমার যে মাথা, আমারে ফাঁসির কাছে ঝুলাইবা। উজির ডাক দিয়ে বলে, বাদশা, এমন একজন মালিকের, এমন একজন মহান রব, আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হয়েছি। দেখো, তোমার দরবারে যদি একটা ভুল হয়ে যায়, এর জন্য ওয়ান ফোরটি ফোর জারি হয়ে যায়, তাকে কোথায় রাখবা? জেলে রাখবা না ফাঁসির মধ্যে রাখবা? আর আমার মহান রব আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রতিদিন আমরা হাজার হাজার শত শত গুনাহ করি। মাতুন না দেখি না আপনারা ফুল ফেরেশতা না মাসুম? গুনাহ মনে হয় আপনাদের নাই। জোহরপুর এলাকাবাসী সবাই ফেরেশতার মতো, নাউজুবিল্লাহ। না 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 না, ফেরেশতার মতো কোনো মানুষ হতে পারে না। মানুষ ভুলের শিকার, ভুল হবেই। অতএব প্রতিদিন আমাদের গুনাহ হয়, হাতের গুনাহ করি আমরা, পায়ের গুনাহ করি, জবান দিয়ে আমরা গুনাহ করি। ও আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা একটু লক্ষ্য করে শুনবেন, আমরা প্রতিদিন হাত দিয়ে কি পরিমাণের গুনাহ করি, আমরা আমাদের পা দিয়ে কি পরিমাণের গুনাহ করি, আর জবান দিয়ে কি পরিমাণের গুনাহ করি, চক্ষু দিয়ে আমরা কি পরিমাণের গুনাহ করি। মাকে গিয়ে গালি দেয় আর বাবাকে গিয়ে গালি দেয়, একজন আরেকজনকে হাত দিয়ে আমরা প্রহার করি, আর লাঠি দিয়ে প্রহার করি। উসমান হাদির মতো, আমার ভাই উসমান হাদির মতো আমরা পিস্তল দিয়ে গুলি করে তাকে হত্যা করি। কত শত গুনাহ আমরা প্রতিদিন করে থাকি। আমার মহান রব আল্লাহ হলেন গাফফার, আমার আল্লাহ হলেন রহমান, আমার আল্লাহ হলেন রাহিম। আমার মহান রব আল্লাহ বলেন, বান্দারে, জীবনে যত গুনাহ করেছ এই মুহূর্তে গুনার উপরে লজ্জিত হয়ে তাওবা করে মসজিদ ঘরের মধ্যে যদি চলে যাও, জহুরপুরের মসজিদের মধ্যে গিয়ে ইমাম সাহেবের পিছনে দাঁড়ায়া আর নামাজটা পড়া আল্লাহর দরবারে হাত তুলে যদি দোয়া করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, রব্বে কারীম আল্লাহ, জীবনে বহু গুনাহ করেছি আল্লাহ, জীবনে বহু পাপ করেছি আল্লাহ গো, হাতের গুনাহও করেছি আল্লাহ, পা দিয়েও গুনাহ করেছি ও আল্লাহ, জবান দিয়ে আমি গুনাহ করেছি আল্লাহ, কোন খারাপই আমি করেছি, আমি মার্ডার কেসের আসামি আল্লাহ, পৃথিবীর কেউ যদিও ক্ষমা না করে আল্লাহ তুমি ক্ষমা করবা। আল্লাহ তোমার নাম হচ্ছে গাফফার, আল্লাহ তোমার নাম হচ্ছে রহিম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হতে পারো না, আমি আল্লাহ থেকে তুমি নিরাশ হতে পারো না। জেনে রাখ বান্দারে, তোর গুনাহের উপরে অনুতপ্ত হয়ে তাওবা করে আমি মহান রবের দিকে ফিরে আসতে দেরি হবে, আমি মহান রব ক্ষমা করতে দেরি হবে না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। কথা বলেন ঠিক কি না? কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। সবাই বলেন, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় গো রাহিম, ও গো দয়াময় গো রাহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি কানা আসবে দারে দারে সবার জানা, বড়ই পাতার গরম পানি শেষ গোসল দিবে তাও জানি। বড়ই পাতার গরম পানি শেষ গোসল দিবে তাও জানি। গোসল শেষে ওই সাদা কাপনে, গোসল শেষে ওই সাদা কাপনে চির বিদায় দিবে তাও জানা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় গো রাহিম, ও গো দয়াময় গো রাহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মুনকার নাকির আসিবে কাছে, সুয়াল করিবে পাশে বসে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। সব অপরাধ ক্ষমা করে, সব অপরাধ ক্ষমা করে, জান্নাতে করে দিও ঠিকানা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। সবাই সবাই কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় গো রাহিম, ও গো দয়াময় গো রাহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এই জন্য আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমাদেরকে নামাজের ব্যাপারে সতর্ক হতে হবে। আমি সংক্ষিপ্তভাবে বলি, কুমিল্লার হুজুর আমার অল্প সময় ওনার সঙ্গে এত একটা ভালোবাসা জন্ম হয়েছে, অনেক ভালো মানুষ। এবং আরেক যুবক ভাই, এই আমরা সবাই আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু যারা বলেন আলহামদুলিল্লাহ। এখন আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, শেষ আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, আমরা কে কে নামাজ পড়তাম না তুলে দিই। আচ্ছা, আমার মুরব্বী বাবারা বেয়াদবি ক্ষমা করবেন। এখন মহান রবকে দেখিয়ে যে আল্লাহ এই জোহরপুরের মাহফিল থেকে হাফিজ মাওলানা রাশিদুল ইসলাম ফারুকী উনি বলে গিয়েছেন নামাজ আর মিস্টেক দেওয়া যাবে না, আর এমন নামাজও পড়া যাবে না, এই দোকানদারের মতো নামাজের মধ্যে দাঁড়াইয়া হিসাব করা যাবে না, নামাজে দাঁড়াতে হবে। মহান রব আমার সামনে আছেন, আমার পিছনে আজরাইল আছে, আমার ডানে জান্নাত আছে, বামে জাহান্নাম আছে। একবার হাত তুলে আল্লাহকে দেখান আমরা কে কে আজকে থেকে নামাজ পড়বো। নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। উমর ফারুক সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, নারে তাকবীর। আল্লাহ তোমার মায়ার বান্দারা হাত তুলে তোমাকে দেখাইছে, মহান রব গো আল্লাহ, তারা তো আল কাসদু আল ইরাদা, তারা ইচ্ছা করেছে, সংকল্প করেছে। আল্লাহ তোমার মহান, তুমি মহান রব, তোমার মায়ার বান্দাদেরকে নামাজের জন্য কবুল করে নাও। আল্লাহ হাত তুলে তোমাকে দেখাইছে, আল্লাহ তোমার নেককার বান্দাদের লিস্টে তাদের নাম লিখে দাও। সবাই জুড়ে বলি আমিন।